অর্চি দরজায় নক করতে গিয়েও হাত টেনে নিল। এখন রাত 12:45। এত রাতে কি কোয়েল জেগে আছে? যদি ঘুমিয়ে যায় তাহলে ওকে জাগিয়ে দেওয়া ঠিক হবে না। আর যদি জেগেও থাকে তাহলে এত রাতে এভাবে ওর ঘরে আসার জন্য যদি খারাপ কিছু ভাবে? শেষের কথাটা মনে হতেই অর্চি ফিরে আসবে ঠিক করলো। এ সময় হঠাৎ করে মনে হলো এতে খারাপ ভাবার কি আছে? বিয়েটা যে পরিস্থিতিতেই হোক কোয়েল ওর স্ত্রী, তাহলে এত সংকোচ কিসের? একবার নক করে দেখবে, যদি না দরজা খোলে তখন ফিরে যাবে। অর্চি দরজায় নক করার কয়েক সেকেন্ড পরেই কোয়েল দরজা খুলে জিজ্ঞাসা করলো, আপনি এখনও ঘুমাননি? অর্চি হেসে বলল, ঘুমালে কি তোমার সামনে দাঁড়িয়ে থাকতাম? তা ঠিক। এবারে বলো, তুমি ঘুমাওনি কেন? ঘুম আসছে না। আমারও ঘুম আসছে না, তাই তোমার সঙ্গে গল্প করতে এলাম। আসুন। অর্চি ঘরের ভিতরে না গিয়ে দাঁড়িয়ে আছে দেখে কোয়েল বলল, কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন। সিনেমা দেখবে? এখন? হ্যাঁ, কিন্তু এখানে তো টিভি নেই। আমার ঘরে এসো, ল্যাপটপে সিনেমা দেখব। অর্চি ল্যাপটপ খুলে জিজ্ঞাসা করলো, তুমি কেমন ধরনের মুভি পছন্দ করো? আপনার যেটা পছন্দ সেটা দেখব। এভাবে বললে হবে না, তুমি বলো। আমি ঠিক বুঝতে পারছি না। রোমান্টিক মুভি দেখবে? না। কেন? কেন আবার? ইচ্ছা করছে না। তাহলে কি দেখবে বলো? সিনেমা না দেখে অন্য কিছু দেখলে হয় না? আমি তো বলছি তুমি কি দেখতে চাও সেটা বলো। তুমি যেটা চাইবে আমরা সেটা দেখব। তাহলে এমন কোনো জায়গার ভিডিও দেখান যেখানে পাহাড় আছে, নদী আছে বা জঙ্গল আছে, আর আছে অনেক ফুল, অনেক রকমের পাখি। আর অর্চি হাসি মুখে ওর দিকে তাকিয়ে আছে দেখে কোয়েল কথা থামিয়ে দিয়ে অর্চিকে বলল, কি হলো বলো? আমি জানি আমার কথা শুনে আপনি হাসবেন। হাসবো কেন, তোমার কথা শুনতে বেশ লাগছে। কোয়েল বলতে শুরু করলো, জানেন, আমার ছোট থেকেই ফুল আর পাখি খুব পছন্দের। নানান রকমের ফুল আর পাখির সম্পর্কে জানতে খুব ইচ্ছা করত। ছবিতে কত ধরনের পাখি দেখেছি, প্রজাপতি দেখেছি। খুব ইচ্ছা করতো নানান জায়গায় ঘুরে ঘুরে ফুল, পাখি, প্রজাপতির ছবি তুলব। কিন্তু আমার মতো অনাথ মেয়েদের যেখানে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাটাই সৌভাগ্য বলে মনে করা হয়, সেখানে এসব ভাবা। তবে আমি ঠিক করেছিলাম নার্সিং শেষ করে চাকরি পেলে একটা ভালো ক্যামেরা কিনবো, তারপর ছুটি পেলেই অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। কিন্তু আমার জন্য তো তোমার ট্রেনিং কমপ্লিট হলো না, তাহলে তোমার স্বপ্ন পূরণ হবে কি করে? কোয়েল মাথা নিচু করে নখ খুঁড়তে খুঁড়তে বলল, তাতে কি হয়েছে? কখনো যদি পাহাড় বা জঙ্গলে বেড়াতে যাই তখন। এই পর্যন্ত বলে অর্চির দিকে চোখ তুলে তাকিয়ে পরের মুহূর্তে চোখ নামিয়ে নিয়ে বলল, আপনি যেন ভাববেন না আমি আপনার সঙ্গে কোথাও যেতে চাইছি। আমি বলতে চেয়েছি, মানে বলতে চাইছি যে আপনার যখন কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করবে তখন যদি আমাকে নিয়ে যান, মানে নিয়ে যেতে হবে এটা বলিনি। অর্চি ল্যাপটপ বন্ধ করে একপাশে সরিয়ে রেখে কোয়েলের কাছে সরে এসে বলল, তুমি কি বলতে চেয়েছো সেটা এর থেকে স্পষ্ট করে বলার প্রয়োজন নেই, আমি বুঝতে পেরেছি। এবারে তোমাকে আমার কিছু কথা বলার আছে। কোয়েল চোখ নামিয়ে নিয়ে বসে আছে দেখে অর্চি বলল, আমার দিকে তাকাও। কোয়েল ওর দিকে চোখ তুলে একবার দেখে আবার চোখ নামিয়ে নিলে অর্চি বলতে শুরু করলো, আমার অনেক বন্ধু আছে, আত্মীয় আছে। আরও একজন ছিল, ত্রিনা। একসময় ওর সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু কি বলতো, এরা কেউ কখনো আমাকে বুঝতে চায়নি। আমি কি চাই, কি হতে চেয়েছি, কিসে আমার প্রকৃত আনন্দ, কেউ বোঝেনি। দোষ হয়তো আমারও কিছুটা আছে। আমি কখনো ঠিকভাবে সবার সামনে নিজেকে মেলে ধরতে পারিনি, তাই গতানুগতিক জীবনকেই মেনে নিয়েছিলাম। কিন্তু কোথাও গিয়ে মনের মধ্যে একটা শূন্যতা ছিল, যেটা বুঝেও মনকে বোঝাতে চাইতাম যে এসব কিছু নয়, সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। দুজনেই চুপ করে আছে। কিছুক্ষণের জন্য ঘরের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। অর্চি আবার বলতে শুরু করলো, বাবা চাইতো আমি বড় হয়ে বাবার ব্যবসার দায়িত্ব বুঝে নিই, কিন্তু আমার এসব একটুও ভালো লাগতো না। তবুও বাবা মায়ের ইচ্ছা পূরণের জন্য আমি MBA করি। তারপরে আস্তে আস্তে ব্যবসার দায়িত্ব নিতে শুরু করলাম। কিন্তু বারবার মনে হতো এসব আমার জন্য নয়, আমার গন্তব্য অন্য কোথাও। আমি যেটা চাই সেটা এখনও পাইনি, জানি না আদৌ কখনো পাবো কিনা। কথা বলতে বলতে অর্চি কোয়েলের একটা হাত নিজের হাতে তুলে নিল। জীবনে আজ প্রথমবার এমন কাউকে পেলাম যার চাওয়ার সঙ্গে আমার চাওয়ার কোনো পার্থক্য নেই। তোমার প্রতিটা কথা শুনে মনে হচ্ছিল তুমি যেন আমার হয়ে কথাগুলো বলছো। কয়েক মুহূর্ত চুপ করে থাকার পর অর্চি বলল, আচ্ছা কোয়েল, তোমার আর আমার সম্পর্কটা কি পূর্ব নির্ধারিত ছিল? এটাই কি তাহলে আমাদের বিধিলিপি? কোয়েল অবাক হয়ে অর্চির দিকে তাকিয়ে আছে দেখে অর্চি ওর গালে হাত ছুঁইয়ে হেসে বলল, আমাদের দুজনের স্বপ্ন, চাওয়া সব কিছু একরকম, তাই আমরা দুজনে একসঙ্গে আমাদের সব স্বপ্ন পূরণ করব। অনেক রাত হয়েছে, এবারে আপনি শুয়ে পড়ুন। হ্যাঁ, তুমিও শুয়ে পড়ো। কোয়েল খাট থেকে নামতে যাচ্ছে দেখে অর্চি ওর হাত ধরে বলল, এখানে দুজনের জায়গা হয়ে যাবে। আমি এখানে থাকবো? হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? কোয়েল কিছু না বলে ওর দিকে তাকিয়ে আছে দেখে অর্চি আলো নিভিয়ে কোয়েলের কোলে মাথা দিয়ে বলল, আমাকে ঘুম পাড়িয়ে দাও। আমি ঘুমাবো না? ঠিক আছে, এসো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। অর্চি উঠতে যাচ্ছে দেখে কোয়েল ওকে চেপে শুইয়ে দিল। চুপ করে শুয়ে থাকুন, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। জানালার পর্দাটা সামান্য সরে গিয়েছিল বলে কাঁচের জানালা ভেদ করে সূর্যের আলো এসে বিছানায় পড়েছে। শাম্ভবীর এখন খুব সকালে ওঠা অভ্যাস হয়ে গেছে, তাই একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই ওর ঘুম ভেঙে যায়। তবে আজ এর ব্যতিক্রম হলো। সূর্যের আলো গায়ে এসে পড়তেই শাম্ভবীর ঘুম ভেঙে গেল, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারছে না। এইভাবে কেউ যদি ওকে জড়িয়ে ধরে ঘুমায় তাহলে কি ওঠা যায়? আরও মিনিট দশেক চুপ করে শুয়ে থাকার পর ও অনিরুদ্ধকে ডাকলো, এই আমাকে ছাড়ো, আমি এবারে উঠব। ছাড়ার বদলে অনিরুদ্ধ ওকে আরও চেপে জড়িয়ে ধরেছে দেখে শাম্ভবী বলল, এটা কি হচ্ছে? যেটা হওয়া উচিত সেটাই হচ্ছে। আমি উঠব। না, তোমার যত ইচ্ছা ঘুমাও, আমাকে উঠতে দাও।
ওকে নিজের দিকে ফিরিয়ে অনিরুদ্ধ ওর গলায় মুখ গুঁজে দিচ্ছে দেখে শাম্ভবী চাপা স্বরে বলল, তোমার মতলবটা কি বলো তো? তেমন কিছু না, আমার রোমান্টিক মুড এখনও অব্যাহত, এটাই বোঝাতে চাইছি। তোমার আগেই আমার ঘুম ভেঙে গেছে, শুধু তোমার ওঠার অপেক্ষায় ছিলাম। মানে? মানে খুবই সোজা, তোমাকে ঘুম থেকে ডেকে তুলতে মায়া হচ্ছিল। এখন তুমি নিজেই উঠে গেছো। একদম না। কি না? তুমি যেটা চাইছো। আমি কিছুই চাইছি না। তাহলে ছাড়ো, আমি স্নান করতে যাব। আমিও যাব, চলো। না। কেন? শাম্ভবী ওকে ঠেলে সরিয়ে দিয়ে বিছানা থেকে নামতে গেলে অনিরুদ্ধ ওকে বিছানায় চেপে ধরে বলল, এখন তোমাকে ছেড়ে দিচ্ছি, কারণ বেশি দেরি করে ঘর থেকে বেরোলে বাড়ির সবার কাছে তুমি লজ্জায় পড়ে যাবে। আমি সেটা কোনোভাবেই চাইবো না। কিন্তু হানিমুনে গিয়ে। হানিমুন ক্যান্সেল হবে সেটা আমি জানি। জেঠু। শাম্ভবীকে কথা শেষ করতে না দিয়ে অনিরুদ্ধ ওর ঠোঁটে দুটো আঙুল চেপে বলল, তোমার জেঠু জেঠিমা মা বাবা যার যা ইচ্ছা ভাবুন, যা ইচ্ছা বলুন, এক সপ্তাহের জন্য তোমাকে নিয়ে আমি কলকাতার বাইরে যাচ্ছি, এটাই ফাইনাল। ফিরে এসে কাকে কি কৈফিয়ত দেবো সেটা আমি বুঝবো। তবে কেউ কৈফিয়ত চাইতে আসবে বলে মনে হয় না, কারণ আমাদের বয়সটা ওরাও পেরিয়ে এসেছেন। শাম্ভবী চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে দেখে অনিরুদ্ধ হেসে বলল, আমার দিকে এভাবে দেখো না, তোমাকে তো আগেই বলেছি আমার রোমান্টিক মুড এখনও একই রকম আছে। শাম্ভবী হেসে ওকে সরিয়ে দিয়ে বিছানা থেকে নেমে যাচ্ছে দেখে অনিরুদ্ধ বলল, তোমার ঘাড়ের কাছে কেমন একটা দাগ হয়ে আছে, কেউ দেখলে কি ভাববে কে জানে। শাম্ভবী দাঁড়িয়ে গিয়ে হাত দিয়ে দেখতে গেলে অনিরুদ্ধ ওকে আয়নার সামনে নিয়ে গিয়ে বলল, আমি দেখিয়ে দিচ্ছি। সব দোষ তোমার, ইস কেউ যদি দেখে ফেলে। কি আর হবে, যেটা হয়েছে সেটাই ভাববে। শাম্ভবী মুখ ফুলিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে দাগ দেখার চেষ্টা করছে দেখে অনিরুদ্ধ ওকে পিছন থেকে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমু দিয়ে হেসে বলল, কোথাও কোনো দাগ নেই, কথাটা আমি এমনি বলেছি। আমি ভালোবাসার চিহ্ন শরীরে নয়, তোমার মনে আঁকতে চাই। রাতে অর্চি ঘুমিয়ে গেলে কোয়েল খুব সাবধানে ওর মাথাটা কোল থেকে বালিশে নামিয়ে রেখে গায়ে একটা চাদর টেনে দিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে গিয়েও যেতে পারেনি। অর্চির ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে যেতে পারেনি। কাছে এসে অনেকক্ষণ অর্চির মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। একসময় নিচু হয়ে ওকে ভালো করে দেখছিল। খুব ইচ্ছা করছিল ওকে দু চোখ ভরে দেখতে। অর্চির মুখটা কি সুন্দর। ওর ঠোঁটের দিকে চোখ পড়ে যেতেই কোয়েল দূরে সরে গেল। না না, এটা ঠিক করছে না, ওর এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়া উচিত। অর্চি ওকে যতই নিজের বিছানায় ঘুমাতে বলুক, ওর এই অধিকার নেই। ও অর্চিকে কতটা ভালোবাসে সেটা ওর থেকে বেশি কেউ জানে না। কিন্তু অর্চি। কোয়েল একটা দীর্ঘশ্বাস চেপে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। খুট করে একটা শব্দ হতে কোয়েলের ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখে অর্চি এসে ঘরের জানালা খুলে দিচ্ছে। ওকে দেখে কোয়েল বিছানায় উঠে বসলে অর্চি হেসে বলল, সরি, তোমার ঘুম ভাঙিয়ে দিলাম। কোয়েল বিছানা থেকে নেমে হেসে বলল, সরি তো আমার বলা উচিত, কারণ আমার আগে ঘুম থেকে ওঠা উচিত ছিল। কেন? আমি আগে উঠলে প্রবলেম কোথায়?
প্রবলেম কিছু নেই, আমার মনে হয়েছে আপনার আগে আমার ওঠা উচিত ছিল। আমি বলা সত্ত্বেও আমার কথা না শুনে আমাকে একা রেখে পাশের ঘরে এসে ঘুমানোর সময় তোমার মনে হয়নি এটা উচিত নয়? কোয়েল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দেখে অর্চি হেসে বলল, আমি ইয়ার্কি করে কথাটা বলেছি। তোমার ফ্ল্যাট, তুমি কোথায় ঘুমাবে সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছা। এই নিয়ে আমি বলার কে? আর বললেই বা তুমি শুনবে কেন? আমার ফ্ল্যাট মানে? ফ্ল্যাটের ভাড়া যখন তোমার বর দেয় তখন তো এটাকে তোমার ফ্ল্যাট বলাই যায়, তাই না? কোয়েল ওর দিকে তাকিয়ে আছে দেখে অর্চি কোয়েলের ঠিক সামনে দাঁড়িয়ে ওর চোখে চোখ রেখে বলল, কাল রাতে আমি তোমাকে যে কথাগুলো বলেছি সেগুলো নিশ্চয়ই ভুলে যাওনি? এখন থেকে তোমার আমার বলে কিছু নেই, সব আমাদের দুজনের। কোয়েল চোখ নামিয়ে নিলে অর্চি বলল, যাও ফ্রেশ হয়ে এসো, টিফিন খাওয়ার পর তোমার সঙ্গে একটা বিষয়ে আলোচনা করার আছে। টিফিন খাওয়ার পর অর্চি কোয়েলকে নিজের ঘরে ডেকে বলল, আমি তোমাকে কলেজে ভর্তি করতে চাই, তুমি কি নিয়ে পড়বে সেটা বলো, মানে কোন সাবজেক্টে অনার্স নিতে চাও সেটা বলো। আমি কলেজে ভর্তি হব? হ্যাঁ, কিন্তু। কোনো কিন্তু নয়, বলো। না না, কোনো দরকার নেই, আমি বরং একটা কাজের চেষ্টা করি। আমাকে কেউ ছোটোখাটো কোনো কাজ দেবে না? অর্চি হাসছে দেখে কোয়েল বলল, আপনি হাসছেন কেন? এমনি। এবার যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। তোমাকে সংসার খরচ নিয়ে ভাবতে হবে না। আমি নেক্সট উইকে একটা কোম্পানিতে জয়েন করব। আগে থেকে সব ঠিক হয়ে আছে। যা পয়সা পাবো দুজন মানুষের কোনো অসুবিধা হবে না। তুমি পড়াশোনা শেষ করার পর চাকরির কথা ভাববে। তার তো অনেক দেরি। আমার তাড়া আছে তোমাকে কে বলল? কিন্তু। আবার কিসের কিন্তু? এখানের কলেজে পড়লে আমার ভাষার সমস্যা হবে। আমি ভালো করে ইংরাজি বা হিন্দি কোনোটাই বলতে পারি না। টুকটাক কাজ চালানোর মতো যেটুকু পারি তাতে। টুকটাক পারলেই হবে। প্রথম দিকে একটু অসুবিধা হলেও কিছুদিনের মধ্যেই তুমি সেটা কাটিয়ে উঠতে পারবে। আমি তো আছি, যতটা সম্ভব হেল্প করব। এবারে বলো, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও? আমি জানি না, আপনি যেটা ভালো বোঝেন সেটা লিখে দেবেন। আমি ভালো বুঝবো মানে? পড়বে তো তুমি। আমি ওসব বুঝি না, আপনি যেটা বলবেন আমি সেটাতেই অনার্স নেব। আরে। কোয়েল হেসে উঠে যাচ্ছে দেখে অর্চি ওর হাত ধরে বসিয়ে বলল, আমার কথার উত্তর দিয়ে তবে যাবে। কোয়েল মাথা নিচু করে নখ খুঁটছে দেখে অর্চি বলল, কি হলো বলো? বিয়ের আগে হলে। বিয়ের আগে হলে কি করতে? আমি মানে জ জ বলো। Joint entrance. না মানে আমি এমনি বলেছি। কোনো রকমে কথাগুলো বলে কোয়েল ঘর থেকে বেরিয়ে গেলে অর্চি কিছুক্ষণ ভাবার পর ল্যাপটপ খুলে বসল। দিল্লির কয়েকটা নামি কোচিং সেন্টারের ফোন নাম্বার নিয়ে যেটা ওদের ফ্ল্যাটের সব থেকে কাছে সেখানে ফোন করলো। অনেক বছর আগেই যে মানুষটা একরাশ অভিমান বুকে চেপে খেলার জগৎ থেকে স্বেচ্ছায় হারিয়ে গিয়েছিলেন, সেই মানুষটা আজ আবার খবরের শিরোনামে উঠে এলেন। কমলেশ দত্ত এই নামটা বিস্মৃতির অন্ধকার থেকে সাধারণ মানুষের স্মৃতির পর্দায় আবার ভেসে উঠল।
ক্রীড়াপ্রেমীরা ইন্টারনেট সার্চ করতে শুরু করেছে। খুব বেশি তথ্য না পেলেও যেটুকু তথ্য সামনে এলো সেটা থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে ইনি কোনো না কোনোভাবে খেলার জগতের স্বজন পোষণ ও নোংরা রাজনীতির শিকার হয়েছিলেন। না হলে এমন একজন প্রতিভাবান খেলোয়াড় এভাবে হারিয়ে যেতে পারেন না। কাল রাতে কমলেশ দত্তর সম্পর্কে জেনে এবং শাম্ভবীর সঙ্গে কমলেশ দত্তকে দেখে শুধু যে ক্রীড়াপ্রেমী মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে এমন নয়, ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সদস্যদের কাছেও এই খবর পৌঁছতে বেশি সময় লাগেনি। কমলেশ দত্ত, যারা নতুন সদস্য তারা এই নামের সঙ্গে পরিচিত না হলেও বর্ষীয়ান সদস্যরা কমলেশ দত্তকে ভুলে যাননি। আর শাম্ভবী বসু, কি বলল যেন মেয়েটা, ও আবার খেলার জগতে ফিরে আসছে? কিন্তু এটা কি করে সম্ভব? শাম্ভবীর প্রাক্তন কোচ অজিত শর্মা সন্দীপ চ্যাটার্জিকে ফোন করে শাম্ভবীর ব্যাপারে যেটুকু শুনেছেন তাতে ওর এই ধারণা হয়েছে শাম্ভবী স্রেফ আবেগের বশে তৃণাকে চ্যালেঞ্জ করেছে। ওর কথাকে সিরিয়াসলি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদিও বা শাম্ভবী কাটা আঙুল নিয়ে কোর্টে নামে, জাতীয় স্তরের খেলোয়াড়দের সামনে দাঁড়ানোর ক্ষমতা কি ওর হবে? আর জাতীয় স্তরে খেলার সুযোগই বা ওকে কে দেবে? কমলেশ দত্ত? সেই কমলেশ দত্ত একদিন যে সবার থেকে মুখ লুকিয়ে পালিয়ে গিয়েছিল। কমলেশ দত্তর কথা মনে হতেই অজিত শর্মার মুখে একটা বাঁকা হাসি ফুটে উঠল। অনেক বছর আগের সেই কমলেশ দত্তকে হঠাৎ মনে পড়ে গেল। হাসি খুশি প্রাণবন্ত এক তরুণ, যার দুচোখ ভরা স্বপ্ন। কমলেশ যেদিন জানতে পেরেছিল সামান্য একটা কারণ দেখিয়ে থমাস কাপ থেকে ওকে বাদ দেওয়া হয়েছে, বাচ্চা ছেলের মতো দু হাতে মুখ ঢেকে কেঁদে ফেলেছিল। ওর কোনো আবেদন গ্রাহ্য হয়নি। শাম্ভবী টিফিন খাওয়ার পর শাশুড়ির ঘরে গিয়ে গল্প করছে, সেই সময় অনিরুদ্ধ এসে বলল, কয়েকজন রিপোর্টার তোমার সঙ্গে কথা বলতে এসেছে। ওদের সঙ্গে কথা বলে যা বুঝলাম তাতে ওরা কমলেশ দত্তর সম্পর্কে জানতে এসেছে। তুমি কি ওদের সঙ্গে কথা বলবে? ওদের বসতে বলো, আমি আসছি। শাম্ভবী রিপোর্টারদের সামনে এলে ওর দিকে এক ঝাঁক প্রশ্ন ছুটে এলো। সবার প্রশ্ন মোটামুটি একই রকম। শাম্ভবী কিভাবে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওর সঙ্গে কমলেশ দত্তর কিভাবে পরিচয় হলো, কমলেশ দত্ত এখন কোথায় থাকেন, উনি কি শুধু শাম্ভবীকে ট্রেনিং দিচ্ছেন নাকি ওনার কোনো একাডেমি আছে? শাম্ভবী সবার কথার উত্তর একসঙ্গে দিল। আমি আমার নতুন জার্নি এখনও শুরু করিনি, শুরু করার পথে, তাই এখন এসব কথা আলোচনা করতে চাই না। সঠিক সময়ে আপনারা আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। একজন সাংবাদিক বলল, কমলেশ দত্ত সম্পর্কে অন্তত কিছু কথা বলে যান। শাম্ভবী হেসে বলল, বললাম তো, সঠিক সময়ে আপনারা সব জানতে পারবেন। বুঝতেই পারছেন আমি এখন ব্যস্ত আছি, তাই এখন আপনাদের কাছে বিদায় চাইছি। ম্যাম, আর একটা কথা জানার ছিল। অনিরুদ্ধ ওখানে এসে বলল, কথা বলার জন্য তো আমরা রইলাম, আপনাদের মনে হয় না নবদম্পতিকে আগামী কয়েকদিনের জন্য বেশি বিরক্ত করা ঠিক নয়? এই সময় অনিরুদ্ধর মায়ের গলা শোনা গেল, পিঙ্কি, ভিতরে এসো। আসছি মা। শাম্ভবী চলে গেলে রিপোর্টাররা একটু হতাশ হয়ে ফিরে গেল।
শাম্ভবীকে দেখে অনিরুদ্ধর মা ওর মোবাইলটা এগিয়ে দিয়ে বললেন, কমলেশবাবু ফোন করেছেন, কথা বলো। শাম্ভবী হ্যালো বলতেই কমলেশবাবু বললেন, কাল থেকে তোর প্র্যাকটিস শুরু, মনে আছে তো? নাকি সকালে ফোন করে মনে করিয়ে দিতে হবে? হ্যাঁ। কি হ্যাঁ? মনে আছে। গুড। অর্চি যখন কোচিং সেন্টারে ফোন করছিল, কোয়েল পাশের ঘরে বারান্দায় দাঁড়িয়েছিল। ওর বারবার মনে হচ্ছে অর্চিকে এই কথাটা না বললেই ভালো হতো। অর্চি যদি সত্যিই ওকে জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার জন্য কোনো কোচিং সেন্টারে ভর্তি করে দেয়, তাহলে তো ওকে প্রিপারেশান নিতেই হবে, না হলে টাকাগুলো নষ্ট হবে। ও তো ইঞ্জিনিয়ারিং পড়বে না, মেডিকেলের জন্য প্রিপারেশান নিতে হবে। কোনোভাবে যদি চান্স পেয়ে যায় তাহলে অর্চিকে ছেড়ে অসম্ভব। কোয়েল নিজের ঘর থেকে বেরিয়ে অর্চির ঘরে গিয়ে দেখল অর্চি ফোনে কথা বলছে। ও শুনতে পেল অর্চি কাউকে বলছে, thank you sir. তারপর ফোন রেখে কোয়েলের দিকে তাকিয়ে হেসে বলল, আমি একটা কোচিং সেন্টারে ফোন করেছিলাম, নেক্সট উইকে ওদের আর একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, তুমি ওখানে ভর্তি হবে। খুব দূরে নয়, তোমার যাওয়া আসা করতে অসুবিধা হবে না। কিসের কোচিং? আমি চাই তুমি জয়েন্ট এন্ট্রান্স দেবে। কোয়েল ওর পাশে বসে বলল, আগে হলে আমি আপত্তি করতাম না, এখন আর ওসব ইচ্ছা করছে না। ইচ্ছা করছে না বললে হবে না, আপনি তো আমাকে কলেজে ভর্তি হতে বললেন, এখন বলছি তুমি জয়েন্ট দেবে। না। না মানে? না মানে না। আমি কিন্তু সিরিয়াস। আমিও। আমি ম্যাথ নিয়ে পড়তে চাই, তবে গ্র্যাজুয়েশনের পর এমএসসি পড়বো না, এমবিএ করব। অর্চি অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? আমার যা সিদ্ধান্ত নেওয়ার নেওয়া হয়ে গেছে। আমি জানি তুমি কিছু একটা ভেবে এই সিদ্ধান্ত নিয়েছো। কি ভেবে এই সিদ্ধান্ত নিয়েছো সেটা কি জানতে পারি? আপনিই তো বলেছেন আমার মনের সুপ্ত ইচ্ছা, আমার পছন্দ, ভালো লাগা সব কিছু আপনার সঙ্গে মিলে গেছে। আমাদের বিয়েটা যে পরিস্থিতিতেই হোক সেটাকে আমরা অস্বীকার করতে পারি না। আমাদের জীবনের পথ হঠাৎ করে মিলে গেছে। এখন যদি আমাদের প্রফেশনাল দিকটাও মিলে যায় তাহলে ক্ষতি কী? শোনো কোয়েল, আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নিয়ে তুমি আরও কয়েকদিন ভাবার সময় নাও। আমি আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিইনি। আমি কলেজে ভর্তি হতে চাই, তারপর এমবিএ করব, এটাই ফাইনাল। জয়েন্টের জন্য প্রিপারেশন নিতে তোমার প্রবলেম কোথায়? কারণ আমি মেডিকেল পড়তে চাই না। কেন পড়তে চাও না সেটা কিন্তু বলছো না। আমি জানি এর পিছনে কোনো একটা কারণ আছে, আর সেই কারণটাই জানতে চাইছি। কোয়েল উঠে দাঁড়িয়ে বলল, বেলা হয়েছে, আমি রান্না করতে যাচ্ছি। কোয়েল চলে যাচ্ছে দেখে অর্চি ওর পথ আটকে বলল, আমার কথার উত্তর দিয়ে তবে যাবে। কোয়েল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দেখে অর্চি গম্ভীর হয়ে বলল, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? আমি বলো। কারণ আমি আপনাকে ছেড়ে দূরে যেতে চাই না। কথাটা বলেই কোয়েল অর্চিকে পাশ কাটিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল।